ভগবানের কৃপাতে হবে পূজা, আর ভালোভাবেই হবে।
আমরা খুশি, অত্যন্ত খুশি আমরা।
আমাদের এখানে কোনো সমস্যা হচ্ছে না বা কোনো মন্দির ভাঙচুর বা কোনো কিছু নাই এখানে।
একটা হচ্ছে শক্তির প্রতীক, তারপরে হচ্ছে নারীদের একটা জাগরণের বিষয় দুর্গারই, এইসব এই ই করে।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
এটা আমি দেখছি ভালোভাবে, মানে অন্যান্য জায়গাতেও হয়তোবা দুর্গা প্রতিমা করেছে, কিন্তু অন্যান্য জায়গাতে মানে ভাঙচুর হয়েছে, কিন্তু এই যে 2017 সাল থেকে পূজা এখানে উঠছে, তো এইরকম কোনো ই দেখিনি। এখানে ভালোই সব ই আছে, প্রস্তুতিও চলছে আর ভালোই ই দিচ্ছে। সে তো অনেক রকমভাবেই করছে, আসছে, পাহারা দিচ্ছে, দেখছে, দুই বেলা করে আসছে, সকালে রাত্রে, যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছে। ভগবানের কৃপাতে হবে পূজা, আর ভালোভাবেই হবে, ভালোভাবে করার চেষ্টাই করছি, চেষ্টায় আছি।
এখানে আমরা অনেক ভালো আছি বা ভালো সুস্থভাবে আছি। আমাদের এখানে এখন পর্যন্ত কোনো সমস্যা নেই। আর আমাদের এখানে বিজেপি স্যারেরা আছে, আমাদের বাড়ির আশপাশে সব সময় যাওয়া আসা করে এবং আমাদের দেখাশোনা করে আমরা কেমন আছি, কিভাবে আছি। আমাদের এখানে কোনো সমস্যা নাই বিধায় আমরা বলি সবাই ভালো আছি। আমাদের এখানে মুসলিম হিন্দু কারোর সাথে কোনো গন্ডগোল, কোনো হানাহানি, মারামারি কোনো কিছু নেই। হ্যাঁ, আমাদের এখানে কোনো সমস্যা হচ্ছে না বা কোনো মন্দির ভাঙচুর বা কোনো কিছু নাই এখানে। এখানে সব কিছু ভালোভাবে হচ্ছে। হ্যাঁ, আমরা পাই, এখন বলে না, আমরা সব সময় এই বিজেপি স্যারেদের কাছ থেকে সহায়তা পাই।
এখানে আমাদের এখানে আমরা এখানে বহুত দিন থেকে আমরা বসবাস করে খাই। আমাদের সামনে বিওপির পাশে আমাদের বাড়ি ছিল এবং এখনও আছে। আমরাকে বিজেপির লোকেরা আমরা খুব সহায়তা করে এবং গ্রামের মানুষ আমাদের ভাইয়ের মতো চলাফেরা করে, আমরাও তাদের সঙ্গে চলাফেরা করি। কারণ আমাদের এখানে কোনো দ্বন্দ্ব নাই। আমাদের পার্শ্ববর্তী বর্ডার এলাকা এবং আমাদের সঙ্গে বিজেপিরও ওখানে দেখা হয় বা হয়তো আপনার ওদিকে বর্ডারের বিএসএফের সাথে দেখা হয়, কিন্তু আমরা বলে যে জিজ্ঞাসা করে তোমরা কোনো সমস্যা আছে কিনা। আমাদের বাংলাদেশে আমার কোনো আমাদের সমস্যা আসে না। আমরা বিজেপি আমরা খুব ভালোবাসে, আমাদের গ্রামের লোক আমরা ভালোবাসে। আমরা কেউ কোনো কথা শুনি না বা আমরা দেখার দরকার নাই। আমরা ভালো থাকলে আমার দেশ ভালো, আমরা ভালো না থাকলে দেশ খারাপ।
যে 2017 সাল থেকে পূজা উদযাপন হচ্ছে এই মন্দিরে, হ্যাঁ, আজ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আর আমাদের পার্শ্ববর্তী জেলা হিন্দু মানে অন্য ধর্মের লোকজন আছে, সবাই আমরা ভাই ভাই, এই পর্যন্ত কোনো ঘটনা ঘটেনি আর ভবিষ্যতে না ঘটে এই আমি কামনা করছি। 2017 সাল থেকে মানে করে আসছে। শুধু বিজেপি না, বিজেপি থাকে, আপনার পুলিশ থাকে, আপনার আনসার বাহিনী থাকে, মানে আইনের দিক দিয়ে যথেষ্ট পরিমাণে আমরা সহযোগিতা পাই। আসলে উৎসব তো একটা আনন্দের দিন, আমি এই উৎসবে সবাইকে আনন্দ করতে চাই এবং সবাইকে উৎসব আমরা নিমন্ত্রণ দিই। আমার বন্ধু মহল এবং পাড়া প্রতিবেশী যেগুলো আসে সবাইকে আমরা একসাথে নিয়ে পূজার আনন্দটা ভোগ করি। আমরা চাই পুরো বাংলাদেশে আমরা মানে শান্তিপূর্ণভাবে আমাদের ধর্মটা পালন করতে চাই।
বিজেপির সহযোগিতা, পুরো সহযোগিতা এই বছরে, মানে আগে থেকে সহযোগিতা। এর আগে হয়তো পূজা শুরু হওয়ার পরে হয়তো শুরু হয়ে থাকা হয়তো, এখন মনে হয় যে এক মাস আগে থেকে সহযোগিতা পাচ্ছি আমরা। আমরা খুশি, অত্যন্ত খুশি আমরা এটাতে।
ওনাদের সহযোগিতা আমরা অত্যন্ত খুশি।
আমাদের বিজিবি স্যার আমাদের নিরাপত্তা রেখেছেন, ভালো রেখেছেন, আমাদের দেশকে ভালো যেন রাখতে পারে এটুকুনি কামনা করব আপনাদের কাছে, যেন ভালো রাখতে পারে আমাদেরকে। এখানে মন্দির আছে, মন্দিরের কোনো অসুবিধা হলে তারা ঝাঁপিয়ে যেন পড়ে, এটুকুনি কামনা করব তাদের কাছে, যেন তারা ভালোভাবে আমাদের নিয়ে থাকতে পারে, ভালোভাবে জোগাইতে পারে, এই আশা করব।
আমরা পূজা করতে চাচ্ছি ভালোভাবে, ভয় ভক্তি নাই তো এখন আপাতত, ভালোভাবে করেছি এবং ভালোভাবে করব এটা কামনা করছি। এখানে কোনো ভাঙচুর বা কোনো অন্যায় অত্যাচার হয় না। এখানে আমাদের পার্শ্ববর্তীরাও সহযোগিতা করে, বিজেপি ওরা সহযোগিতা করে, কোনো সমস্যা হয় না। আমরা ভালো চাচ্ছি যেন এরকম ভালোভাবে আমরা পূজাটা করতে পারি এবং এরকম যেন আমাদের পাশে সহযোগিতা করে সবাই থাকে, শান্ত সুষ্ঠুভাবে আমরা পালন করতে চাই।
পূজাটা যেন দুর্গা পূজা, সনাতন হিন্দু ধর্মের পূজাটা যেন সুষ্ঠুভাবে হয়, সেই নিরাপত্তার জন্য আজকে ওনারা ছুটে এসেছেন। এই বালিয়াদিঘি অর্থাৎ এই ইউনিয়নের আপামর যারা জনসাধারণ আছে, আমাদের ভিতরে মনে হয় কোনো ভেদাভেদ নাই। স্যার, আপনি শুনে খুশি হবেন, এই অঞ্চলের লোকজন এই পূজার সময় বা এমনি সময় হিন্দুদের, মানে হিন্দু বলে না, সবাই আমরা ভাই ভাই হিসাবে আমরা চলাচল করি এবং আশা রাখি এই অঞ্চলের এই এলাকার সমস্ত মুসলমান ভাইরা তাদের সমস্ত কিছু দিয়ে অতীতে যেভাবে নিরাপত্তা দিয়ে গেছেন।
চাঁপাইনবাবগঞ্জ জেলা হচ্ছে একটা সীমান্তবর্তী জেলা। তো চাঁপাইনবাবগঞ্জ জেলার মধ্যে শিবগঞ্জ এবং ভোলাহাট দুইটা উপজেলা আমাদের দায়িত্বপূর্ণ এলাকা। তো এবং শিবগঞ্জ এবং ভোলাহাট উপজেলার আমাদের বর্ডার থেকে ৮ কিলোমিটারের মধ্যে বেশ কয়েকটি পূজা মণ্ডপ রয়েছে। তো আমরা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আমরাও এই পূজা মণ্ডপের আমরা নিরাপত্তা প্রোভাইড করছি এবং আমাদের টহল প্রতিদিন দিনে এবং রাতে আমাদের টহল পূজা মণ্ডপে যেয়ে পূজা মণ্ডপের যারা সভাপতি আছেন, কমিটি আছেন, তাদের সাথে কথা বলছেন এবং সনাতন ধর্ম অবলম্বী যারা আছেন পরিবারের সাথে কথা বলছেন, তারা যেন আসন্ন যে পূজা রয়েছে পূজাটা যেন সুন্দরভাবে করতে পারে, সেই জন্য আমরা ৫৯ বিজিবি সর্বাগ্রে আমরা সার্বিকভাবে তাদেরকে নিরাপত্তা আমরা প্রোভাইড করছি। আমরা ৫৯ বিজিবি অন্যান্য বছরের মতো আমরা সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের পাশে রয়েছি। তাছাড়া এই পূজা উপলক্ষে যেন পাশের দেশ থেকে কোনো ধরনের মাদক চোরাচালান না হয় সেদিকে আমরা কঠোর দৃষ্টি রাখছি। তাছাড়া অবৈধ অনুপ্রবেশ যেন না হয় এবং বাংলাদেশ থেকেও যেন কেউ ভারতে প্রবেশ না করতে পারে সার্বিকভাবে আমরা লক্ষ্য রাখছি। আমরা সর্বোচ্চ সজাগ রয়েছি। বিজিবি যতদিন থাকবে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ নিরাপত্তা প্রদান করব, কোনো ধরনের যেন এখানে বিশৃঙ্খলার পরিবেশ সৃষ্টি না হয়।